আজকে নামছি, আজকে কোনো নেতার জন্য নামি নাই, আজকে নামছি আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্য।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কিভাবে সম্ভব যে সময় আওয়ামী লীগের উপরে একটা স্টিম রোলার চলছে, আওয়ামী লীগকে ধরার জন্য অপারেশন ডেভিল হান্ট পরিচালনা হচ্ছে, সে জায়গায় গাজীপুরের মতো জায়গায় আওয়ামী লীগ কিভাবে একত্রিত হয়ে এভাবে মিছিল করছেন? প্রিয় দর্শক, আপনারা কিন্তু আমার পিছনের স্ক্রিনে ভিডিওটা দেখছেন, আসলে এটা কিন্তু গাজীপুরের ঘটনা। তারা বলছে আমরা কোনো নেতার জন্য রাজপথে নামি নাই, আমরা নেমেছি শেখ হাসিনার জন্য। এই যে শেখ হাসিনার প্রতি মানুষের একটা ভালোবাসা, একটা মায়া, মানে এমনভাবে সৃষ্টি হয়েছে। আমি আওয়ামী লীগের নেতাকর্মীদের কিছু ঘটনা দেখছি, সকল ঘটনা মেন স্ট্রিম মিডিয়াতে আসবে না। ওই আওয়ামী লীগের সময় যেমন অনেক ঘটনা, বিএনপিদের ছোটখাটো মিছিল, মিটিং মিছিল, শিবিরের ছোটখাটো মিটিং মিছিল, এগুলো যেমন মেন স্ট্রিম মিডিয়াতে আসে না, এখন যেগুলো ঘটনা ঘটছে বিভিন্ন জায়গায় ছাত্রলীগ বা যুবলীগ অথবা আওয়ামী লীগের লোকজন এসে উপস্থিত হচ্ছেন বা তারা স্লোগান দিচ্ছেন, এগুলো কিন্তু মেন স্ট্রিম মিডিয়াতে আসার সম্ভাবনা খুবই কম, বা এগুলো প্রচার করার সাহস খুব একটা মানুষ এখন দেখাবে না। কিন্তু আপনারা দোয়া রাখবেন, আমার চোখে যেগুলো আসবে, হোক সেটা আওয়ামীলীগ, বিএনপি বা যেটাই হোক, আমরা যতটুকু পারি সেটা মানে উপস্থাপন করে আপনাদের কাছে বিশ্লেষণ করার ব্যবস্থা করব। এখন আসি গাজীপুরের এই ঘটনায়। একই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ করব। ইনশাল্লাহ সঠিক কথাগুলো তুলে ধরার চেষ্টা করবো। আপনারা আমার ভিডিও যদি দেখে থাকেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন। এখন আসি গাজীপুরের ঘটনায়। এই যে এই গাজীপুরের মতো একটা জায়গায় যেখানে ছাত্রদের উপর আওয়ামী লীগের লোকজন হামলা করার কথা বলা হয়েছে, তার উপর ভিত্তি করে একটা ডেভিল হান্ট অপারেশন পরিচালনা করা হচ্ছে সারা বাংলাদেশে। সেটা কিন্তু গাজীপুরে নয়, সারা বাংলাদেশে। ডেভিল কারা? আওয়ামী লীগের লোকজন। আওয়ামী লীগের সব লোক কি ডেভিল? না। আওয়ামী লীগের সাথে আওয়ামী লীগের যারা ওই যে ক্ষমতার প্রভাব দেখিয়ে দুর্নীতি করেছে, হয়তো অপরাধ করেছে, তাদের বিচার হবে। আওয়ামী লীগের সবাই তো ডেভিল নয় রে ভাই। আওয়ামী লীগের সবাই কি ডেভিল? ডেভিল না। এই জন্য এটা অপারেশন ডেভিল হান্ট দেওয়া হয়েছে, অপারেশন আওয়ামী লীগ হান্ট কিন্তু দেওয়া হয় নাই। এখন এই যে গাজীপুরে এই যে লোকজন যে উপস্থিত হচ্ছে, এই এটা কিন্তু নেতৃত্ব, মানে যারা হচ্ছে নেতৃত্ব স্থানীয় আওয়ামী লীগ, তারা কিন্তু নয়। সাধারণ জনগণের মধ্যে যে একটা ভালোবাসা, অর্থাৎ একজন একজনকে ভালোবাসতে পারে, একটা চোরকেও একজন মানুষ ভালোবাসতে পারে, একজন ডাকাতকেও ভালোবাসতে পারে। তার মানে এই নয় যে সে তার ডাকাতিকে সমর্থন করে অথবা তার চুরিকে সমর্থন করে। এই আওয়ামী লীগের মানে শেখ হাসিনার প্রতি মানুষের একটা অঢেল ভালোবাসা, মানে এই নিচু কর্মীদের বা নিচের কর্মীদের এই যে একটা অঢেল ভালোবাসা, এই ভালোবাসা আসলেই মুগ্ধ করে। শেখ হাসিনা অপরাধী, এটা আমি মানি। শেখ হাসিনার নেতৃত্বেই বাংলাদেশে এই যে ভোটবিহীন নির্বাচন হয়েছে, বিভিন্ন দুর্নীতি হয়েছে, আয়নাঘর হয়েছে, গুম হয়েছে, শেখ হাসিনা অপরাধীটা আমি মানি। তারপরেও এই যে মানুষের যে একটা ভালোবাসা, আসলে প্রিয় দর্শকের কারণ কি বলে আপনারা মনে করেন? শেখ হাসিনা কি এদের ঘরে ঘরে গিয়ে বা এদের কাছে কাছে গিয়ে তারা হচ্ছে শেখ হাসিনা অন্য কিছু করেছে কিনা? মানুষের এই যে মানে শেখ হাসিনার প্রতি একটা ভালোবাসা বলছে কিন্তু প্রিয় দর্শক, আপনারা কি শুনলেন যে আমরা কোনো নেতার জন্য নয়, আমরা রাজপথে নেমেছি আমাদের নেত্রী শেখ হাসিনা। এবং সেখানে কিন্তু একটা কথাও তারা বলছেন যে আমাদের নেত্রী, আমরা আগের ভিডিওতে দেখেছেন, এখানেও সেই একই কথা বলছে যে আমাদের নেত্রী রাষ্ট্রীয় কাজে বিদেশে থাকার কারণে বাংলাদেশে একটা স্বৈরাচার সুযোগ পেয়েছে ক্ষমতায় বসা, অর্থাৎ এই ডক্টর ইউনূস। এরাও কিন্তু বলছেন যে ডক্টর ইউনূস অসাংবিধানিক, অবৈধ এবং নির্বাচনবিহীন, মানে অনির্বাচিত সরকার হিসেবে বাংলাদেশের ক্ষমতায় বসেছে এবং আওয়ামী লীগের বিপক্ষে ষড়যন্ত্র করা হয়েছে। প্রিয় দর্শক, চিন্তা করেন, এরা কিন্তু আওয়ামী লীগের হাই প্রোফাইলের নেতাকর্মী নয়। আমি যতটুকু জেনেছি এরা ওখানকার স্টুডেন্ট, স্থানীয় লোকজন, অনেকে কিন্তু গরিব অসহায়, তারাও এই শেখ হাসিনার প্রতি একটা ভালোবাসা দেখাচ্ছে। আচ্ছা, আপনারা শেখ হাসিনার প্রতি ভালোবাসা দেখাচ্ছেন ঠিক আছে, কিন্তু শেখ হাসিনা যে অন্যায় অবিচারগুলো করেছে এগুলোর বিচার কি চান আপনারা? প্রিয় দর্শক, অবশ্যই আপনাদের কমেন্টগুলো, আপনাদের মন্তব্যগুলো কমেন্ট করে জানাবেন। আমরা আপনাদের অন্তত মন্তব্যগুলো পর্যালোচনা করার চেষ্টা করব। আমাদের সাথেই থাকবেন ইনশাআল্লাহ।